I'm running for my life, so hurry up and right on my tracks. The vibe that I bled, no wasted, sharpen on my axe. Now it's all again. I swallow my fear up full of better cars, tripping over corpses, bodies that I dropped. No, I'm here, locked out, spare me, running for my life. I just need to find some.
Hello anime lover, solo leveling এর দ্বিতীয় সিজন শুরু হয়েছিল জমজমাটভাবে এবং solo leveling season 2 পর্ব 2 I suppose you aren't aware the Otaku narrator চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এপিসোড সম্পূর্ণ বাংলায় এক্সপ্লেইন করা হবে। jin woo কেন আইস এলভস এর বসকে তার শ্যাডো আর্মি বানাতে পারেনি, কিমচুল কিভাবে jin woo এর আয়রন শ্যাডো হিসেবে তৈরি হলো, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পূর্বের এপিসোডে আমরা দেখেছিলাম আইস বিয়ারের বসকে পরাজিত করে। আজকের এপিসোড সেখান থেকেই শুরু হয়, যেখানে jin woo পরাজিত সকল বরফ ভাল্লুকদের বসসহ তার শ্যাডো বাহিনীতে তালিকাভুক্ত করেছেন অ্যারাইস বলার সাথে সাথে, এবং তাদের দেহ থেকে আইস বিয়ারের শ্যাডো বেরিয়ে আসে। তাদের বিরুদ্ধে যুদ্ধ ছিল নৃশংস এবং রক্তাক্ত, যা দেখিয়েছে যে তারা ভবিষ্যতে মূল্যবান ভূমিকা রাখবে। তার বাহিনী গড়ে তোলার সাথে সাথে তার শ্যাডো বাহিনীর ক্ষমতা প্রসারিত হওয়ার এটি একটি দুর্দান্ত উপায়। তারা পরে ডানজনের ভিতরে আইস এলফদের বিরুদ্ধে কাজে আসবে। এদিকে ডানজনের বাইরে বেগ তাদের সদস্যদের জিজ্ঞাসা করে কত সময় হয়েছে। আহন বলে যে jin woo এবং অন্যরা এই গেটে প্রবেশ করার 3 ঘন্টা হয়েছে, যা অপরদিকে 3 দিনের সমান। ডংসু মনে করে jin woo মারা গেছে ডানজনে। ডংসু চলে যাওয়ার আগে জিজ্ঞাসা করে jin woo হোয়াইট টাইগার গিল্ডের সদস্য নয়, তাই না? তাহলে সে তোমাদের অ্যাসাল্ট টিমের সাথে কি করছে? আহন নিশ্চিত করে যে jin woo এই অভিযানে অংশ নিয়েছিল কারণ সে একটি সি র্যাঙ্ক লেভেল মিশন মোকাবেলা করতে চেয়েছিল। ডংসু গিয়ে আহনের গলা চেপে ধরে এবং বলে, তুমি কি আমাকে বোকা পেয়েছো যে তোমার এই কথা আমি বিশ্বাস করব? নিশ্চয় তুমি কিছু গোপন করছো। বেগ ডংসুকে আহনের ক্ষতি করা থেকে বিরত থাকতে বলে এবং এতেই দুজনের মধ্যে লড়াই শুরু হয়। এরা দুজনেই কিন্তু এস র্যাঙ্কের হান্টার, তাদের মধ্যে লড়াই হলে কি একটা অবস্থা হবে চিন্তা করুন। তারা একে অপরকে ফিস দিয়ে মারতে যাচ্ছিল, তখনই হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান উ এসে তাদের দুজনের ঘুষি থামিয়ে দেয়। এরপর আমরা ডানজনের ভিতরে যাই, দেখি এ র্যাঙ্ক হান্টার কিমচুল জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় ঠান্ডায় কাঁপতেছে। সে দেখতে পায় অনেকগুলো আইস বিয়ার মৃত পড়ে আছে। তা দেখে সে হতবাক হয়ে যায়। সে ভাবে এসব কি ই র্যাঙ্কের হান্টাররা করেছে? না, তারা এত শক্তিশালী হতে পারে না, তাদেরকে আইস স্লেয়াররাই মেরেছে মনে হয়। তারপর সে পালিয়ে যায় সেখান থেকে।
আবার আমরা পৃথিবীতে ফিরে আসি। উ বলে, শেষ মুহূর্তে যদি তোমরা শক্তি কম প্রয়োগ না করতে তাহলে আমার হাত শরীরের সাথে জোড়া লাগানো থাকতো না। উ ডংসুকে বলে, আমি 2 মাস আগে জিনুয়ের পরীক্ষা করেছিলাম, সে আসলেই একজন ই র্যাঙ্কের হান্টার। সে আরও বলে, সার্ভিলেন্স টিম জানতে পেরেছে আপনার ভাই ডানজন ম্যাজিক বিচ দ্বারা মৃত্যুবরণ করেছে। কিন্তু ডংসু যুক্তি দেয় যে jin woo তার ভাইকে হত্যা করেছে। ডংসু তার ফোনে একটি টেক্সট পেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে অন্যান্য ই র্যাঙ্ক দুর্বল হান্টাররা সুন্দর জায়গায় আছে, তাদের গরম কাপড়ও রয়েছে এবং ভালো খাবার দাবার, যা কিমচুলে দেখে শক হয়ে যায় এবং তাদের এখনও জীবিত দেখে হতবাক হয়ে যায়। সে তার দলের বাকি সদস্যদের হারিয়ে ফেলে কারণ তাদের কাছে উপযুক্ত সরঞ্জাম ছিল না, তাই এটা বোধগম্য যে সে এত রেগে যাবে। সে চিল্লাতে চিল্লাতে তাদের কাছে এসে বলে, আমার কাছ থেকে এসব কে লুকিয়েছে? আগুনের চারপাশে বসে থাকা অন্যান্য হান্টারদের উপর তাকে তার রাগ প্রকাশ করতে দেখে আমাদের মনে করিয়ে দেয় যে এই ডানজন তারা যে লড়াইয়ের মুখোমুখি হচ্ছে তা মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাকে এসব খুলে বলো 1 থেকে 3 গোনার মধ্যে। 3 কাউন্ট করার সাথে সাথে জিনু এসে কিমচুলকে দূরে ছিটকে ফেলে দেয়। জিনু কাছাকাছি একটি শত্রু দলকে টের পায় এবং তাদের নিজেদের প্রকাশ করতে বলে। দলটি নিজেদের প্রকাশ করে এবং বাকিরা জানতে পারে যে তারা আইস স্লেয়ার। জিনু এলফদের সাথে দেখা করে এবং হঠাৎ করে তাদের ভাষা বলতে সক্ষম হয়। প্লেয়ার লক সিস্টেমের জন্য সে আবিষ্কার করে যে সে তাদের ভাষা বুঝতে পারে এবং তাদের সাথে কমিউনিকেশন করতে পারে। এটি একটি নতুন ক্ষমতা যা সে অর্জন করেছে। আইস এলভস বসটি বলে, আমার এই বন্ধু বলেছে যে তোমাদের মধ্যে একজন শক্তিশালী মানুষ আছে, সে তার সাথে লড়াই করতে চায়। এই কথা বলা শেষ না হতেই জিনু তাকে শেষ করে দেয়। এটি একটি হাইপড মোমেন্ট ছিল। তারপরে জিনু বারুকার উপর হামলা করে তার ঘোড়াকে শেষ করে দেয়। বারুকা জিনুকে জিজ্ঞাসা করে, তুমি মানুষ না, তাহলে কেন মানুষ হওয়ার অভিনয় করছো? জিনু এ কথা শুনে কিছুই বুঝতে পারে না। বারুকা আরও বলে, আমরা যখন কোনো মানুষকে দেখি তখন আমাদের কানে আওয়াজ আসে তাদের মেরে ফেলার জন্য, কিন্তু তোমার ক্ষেত্রে আমাদের কানে কোনো আওয়াজ আসে না। জিনু মনে করে এটা হচ্ছে মনে হয় কারণ সিস্টেম আমাকে একজন প্লেয়ার হিসেবে গণ্য করে। বারুকা জিনুকে বলে, তোমার পিছনে থাকা মানুষগুলোকে আমাদের হাতে তুলে দাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব।
এখানে একটু মনোযোগ দিন, বোঝার বিষয় আছে। তখন jin woo জিজ্ঞাসা করে, তুমি কে? তোমরা কেন মানুষের সাথে লড়াই করছো? বারুকা তখন বলতে যায়, আমরা হলো। এতটুকু বলার পরেই গ্লিচ হয় এবং পূর্বের কথাগুলো পুনরায় বলে। jin woo ভাবে এটা কি ছিল, এরকম কেন হলো? কারণ সিস্টেম কখনো চায় না কোনো সেন্সিটিভ তথ্য প্রকাশ করতে। সিস্টেম শুধু যা জানাতে চায় আমরা তাই জানতে পারি। jin woo বলে, না, আমি তাদেরকে তোমার হাতে তুলে দেব না। বারুকা বলে, তুমি আমাদের শত্রু হতে চাও? তুমি দেখতেই পাচ্ছ আমাদের সাইডের সংখ্যা কত বেশি তোমার তুলনায়। jin woo মুচকি হাসি দিয়ে তার শ্যাডো বাহিনীকে বের করে। শুরু হয় একটি দুর্দান্ত ফাইট। solo leveling season 2 পর্ব 2-এ এদের বিরুদ্ধে তার শ্যাডো বাহিনীকে পরীক্ষা করা হয়েছে। jin woo এবং তার শ্যাডো বাহিনী যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সময় কিছু সত্যিকারের চমৎকার অ্যানিমেশন প্রদর্শিত হচ্ছে। jin woo এর শ্যাডো বাহিনী এবং বারুকার দলের সাথে একটি ইন্টেন্স ফাইট চলতেই থাকে। solo leveling season 2 পর্ব 2-এ অ্যাকশন অ্যানিমেশনকে নতুন এক যুদ্ধে উজ্জ্বল করে তুলেছে। এদিকে jin woo ও বারুকার মধ্যে ইন্টেন্স ফাইট শুরু হয়। jin woo স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে বস বারুকা তার চেয়ে শক্তিশালী। তিনি খুব কমই কাউকে তার চেয়ে ভালো বলে স্বীকার করেন, তাই এটি একটি আকর্ষণীয় অগ্রগতি। ইগলিসকে ডেকে আনা তার পক্ষে যথেষ্ট হবে না। এই লড়াইয়ে জয়ী হওয়ার জন্য তাকে আরও শক্তিশালী হতে হবে। jin woo এবং বারুকার মধ্যে যুদ্ধ হলো solo leveling season 2 পর্ব 2 এর সেরা অংশ। বারুকা জিনুর দিকে ছুটে যায় এবং চুলও একই কাজ করে। তখন বরফের তুষারের ধোঁয়া জিনুকে ঢেকে ফেলে। jin woo ইগলিসকে চুলকে হত্যা করার নির্দেশ দেয়। চুল মারা যায় এবং jin woo তার ক্ষমতা ব্যবহার করে চুলের শ্যাডো বের করে নেয়। চুল একটি বড় শ্যাডো নাইটে পরিণত হয় এবং jin woo তার নাম রাখে আয়রন। আয়রন খুব রাগান্বিত দেখায়, সে বারুকার উপর হামলা করে। jin woo, ইগলিস এবং আয়রন তিনজনে মিলে বারুকার সাথে লড়াই করে। সে তার টন্ট স্কিল ব্যবহার করে, যা হলো আয়রন তার শত্রুদের উস্কে দিতে সক্ষম, যাতে শত্রুরা চিন্তা না করেই তাকে আক্রমণ করতে প্ররোচিত করে। এই দক্ষতা তার চেয়ে শক্তিশালী শত্রুদের বিরুদ্ধে কাজ করে না। এদিকে জিনুয়ের সেনাবাহিনী বারুকার বাহিনীকে পরাজিত করে। এতে বারুকা রাগান্বিত হয়ে জিনুর দিকে হামলা করতে ছুটে যায়। তখন jin woo তার অস্ত্রটি ছুঁড়ে মারে বারুকার দিকে। বারুকা বলে, বোকার মতো কাজ করলে। তখন jin woo সে অস্ত্রটি কন্ট্রোল করে তার উপর পিছন দিক দিয়ে পুনরায় হামলা করে। এতে বারুকার অস্ত্রটি ভেঙে যায়। বারুকার রেজ আরও বৃদ্ধি পায়। তখন jin woo তার অস্ত্র দিয়ে তার পেটে ঢুকিয়ে দেয়। আয়রন তার অস্ত্র দিয়ে শেষ ফিনিশিং করে দেয় বারুকাকে। এতে বারুকার মৃত্যু হয়।
ডানজন বসে পরাজিত করার কারণে jin woo এর লেভেল আপ হয়। যেহেতু বসকে পরাজিত করা হয়েছে তাই পৃথিবীতে যাওয়ার গেট চালু হয়। গেটটি দিয়ে jin woo, হিজিন এবং অন্যদের বলে যে এখন চলে যাওয়ার সময়। জিনুয়ের দল চলে যাওয়ার আগে সে বারুকার শ্যাডো বের করার চেষ্টা করে। বাইরে অপেক্ষা করা মেম্বাররা হঠাৎ করে দেখে যে লাল গেট থেকে নীল গেটে পরিবর্তিত হয়েছে এবং সেখান থেকে দুইজন হান্টার বেরিয়ে আসছে। বেক হান্টার কিমের বেরিয়ে আসার প্রত্যাশা করে। সে নিম্ন লেভেলে হান্টারদের বেরিয়ে আসা দেখে কিছুটা অবাক হয় এবং জিজ্ঞাসা করে বাকি হান্টাররা কোথায়। তখন গেটের ভেতর থেকে jin woo ও সং ই হান্টার বেরিয়ে আসে এবং গেটটি বন্ধ হয়ে যায়। বেক তখন এ র্যাঙ্ক হান্টার কিমের কথা জিজ্ঞাসা করে। তখন তাদের মুখ দেখেই বুঝতে পারে যে সে আর বেঁচে নেই। বেক জিনুকে বলে, আমি তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। জিনু বলে, আমি এখন অনেক ক্লান্ত, এ প্রশ্নগুলো তুমি তোমার গিল্ড মেম্বারদের করিও। বেগ ভয় দেখিয়ে জিনুকে বলে, আমার গিল্ডের 6 জন সদস্য মিসিং, এটা আমার খুঁজে বের করার দায়িত্ব, তাদের কি হয়েছে? জিনু উল্টা ফায়ার চোখে তার দিকে তাকিয়ে বলে, এটা সত্য হতে পারে, কিন্তু আমি দুইজন সদস্যকে বাঁচিয়েছি তোমার গিল্ডে, তোমায় সর্বপ্রথম আমার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। বেগ ভেবেছিল সে এভাবে ভয় দেখিয়ে জিনুকে জিজ্ঞাসা করলে সে উত্তর দিয়ে দিবে এবং জিনু ভয় পেয়ে যাবে। এরপর সে জিনুর কাছে ক্ষমা চায়। পরবর্তী সিনে বেক আহনকে জিনুকে তাদের গিল্ডে নিয়ে আসতে বলে। গাড়িতে করে বাসায় ফেরার পথে জিনু সং ইকে তাদের বাড়িতে নামিয়ে দেয় এবং ভাবে এই মিশন থেকে শুধুমাত্র ভালো জিনিস হিসেবে বারুকার তলোয়ারটি পেয়েছি, কারণ সে বারুকাকে তার শ্যাডো আর্মিতে যুক্ত করতে চেয়েছিল, কিন্তু তার শ্যাডো এক্সট্র্যাক্ট করতে পারেনি, কারণ বারুকা তার থেকে শক্তিশালী ছিল। তিনটি সুযোগের মধ্যে তিনটিতেই ফেল করে। এতে জিনু অনেকটা ফ্রাস্ট্রেট হয়ে যায়। জিনু সকালে জিনু এবং সং ইকে তুলে নেয়। জিনহো সং ই এবং জিনু এর ঘনিষ্ঠ সম্পর্ক দেখে বিভ্রান্ত হয়। সে ভাবে সং ই বয়সে এখনো ছোট। জিনু জিজ্ঞাসা করে কি? পর্বটি তখনই শেষ হয় তারা তিনজনের একটি পরবর্তী গন্তব্যে যাওয়ার মাধ্যমে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ থাকলো।